হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mahbuba Jannat, চলে এসেছি FitTag Fashion থেকে খুব সুন্দর সুন্দর কিছু জমজম সুইচ কটনের ড্রেস নিয়ে, যেগুলো আপনারা রেগুলার যে প্রাইসটাতে পান মাত্র 1050 টাকায়। আজকে এই ড্রেসগুলো দেখাবো, আমার পরা ড্রেসটা সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে এই ড্রেসটা। এটা খুবই নাইস একটা ড্রেস, একটু চুনরি প্রিন্ট টাইপের মধ্যে থাকবে এই ড্রেসটা। This is dress. ড্রেসের হচ্ছে এই থাকবে আমার ফ্রন্ট সাইডটা, এটা থাকবে নেকের পোর্শন। নেকের পোর্শনে খুব সুন্দর একটা ব্লু কালারের কম্বিনেশনে করা আছে, দুপাশে এভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এখানে একটা চুনরি টাইপের একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে এবং নিচে একটা শেডের মধ্যে আছে, একটা ব্লু কালারের কম্বিনেশনের মধ্যে আছে, একটা স্কাই টোনের ব্লু এর মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। This is front side, পুরোটা থাকবে একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে। And this is back side. Back সাইডটা পুরোটা অল ওভারঅল একটা চুনরি প্রিন্টের মধ্যে পাবেন এবং দামানের পোর্শনে একটা সুন্দর হচ্ছে আপনার ব্লু কালার শেডের মধ্যে থাকবে। ওকে, এই থাকছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাবো একটা সুন্দর স্লিভসটাতে। স্লিভসটার মধ্যে দেখেন একটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। অল ওভারঅল ড্রেসটা খুবই নাইস, যেটা আপনারা স্লিভসটা ফুল স্লিভস করতে পারবেন, আমার মতো চাইলে করে বানাতে পারবেন। এই থাকছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টাতে। এটা দোপাট্টাটা খুবই সুন্দর একটা ব্লু কালারের চুনরির মধ্যে আছে। এই যে দেখেন খুব সুন্দর নাইস একটা ব্লু কালারের মধ্যে দোপাট্টাটা করা আছে এবং দামানের পোর্শনে আবার খুব সুন্দর একটা ফ্লোরাল বড় একটা প্রিন্ট করা আছে। এই হচ্ছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা প্যান্টের কাপড়ে। এই থাকবে একটা প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা। এই যে দেখেন, এই হচ্ছে ড্রেসটা একটা নেভি ব্লু কালারের সাথে আপনারা করা আছে আপনাদের জন্য এই ড্রেসটা। এই যে দেখেন, this is front side. Front সাইডটা অল ওভারঅল হচ্ছে একটা ডার্ক ব্ল্যাক নেভি ব্লু টাইপের মধ্যে আছে। এটা থাকবে নেকের পোর্শন। নেকের পোর্শনটা একটু আপনারা হচ্ছে মিডল পোর্শনে একটা সুন্দর অফ হোয়াইটের সাথে একটা মাল্টি অরেঞ্জ এবং গ্রিন কালারের কম্বিনেশনে পাবেন এবং দুই সাইডে এভাবে করে ডার্ক একটা নেভি ব্লু কম্বিনেশন করা আছে এবং হোয়াইট কালারের কাজ করা আছে। এই থাকছে আমার পুরো ড্রেসের ফ্রন্ট সাইডের পোর্শনটা। এখন চলে যাচ্ছে এটা ব্যাক সাইডটাতে। This is back side. Back সাইডটা দেখেন কি নাইস, ব্যাক সাইডটা খুবই সুন্দর থাকবে। মিডলে একটা আপনারা সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। দেখেন এটা থাকবে মিডল পোর্শনে। ব্যাক সাইডের যে মিডলটা আছে আমাদের, এই মিডল পোর্শনটার মধ্যে এইটা থাকবে এবং এই থাকছে দামানটা। দামানটাও খুবই নাইস একটা কাজ করা আছে। এখন চলে যাচ্ছে এটা স্লিভসের পার্টটাতে। This is স্লিভসের পার্ট, এখান থেকে স্লিভসটা শুরু হয়েছে। এটা থাকবে একটা ড্রেসের সাথে কালার কম্বিনেশনে মিল রাখা। এটা ফুল স্লিভস আপনারা চাইলে করে নিতে পারবেন। এই হচ্ছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন আমি চলে যাব এটা সুন্দর দোপাট্টাতে। এটা দোপাট্টাটা খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাবেন সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এই যে দেখেন দোপাট্টার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং অফ হোয়াইটের সাথে একটা অরেঞ্জ কম্বিনেশন করা আছে, ডার্ক ব্লু। This is প্যান্টের কাপড়, একটা ডার্ক ব্লু কালার প্যান্টের কাপড় পেয়ে যাবেন।
যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা। অ্যানাদার আরেকটা ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। এই যে দেখেন এনাদার আরেকটা ড্রেস, খুব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, জাস্ট একটা মাথা নষ্ট করা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা আছে। দেখেন খুব সুন্দর একটা নেকের পোর্শন করে দেওয়া আছে এবং ব্ল্যাক কালারের সাথে এই একটা হালকা টোনের কালার কম্বিনেশনের মধ্যে এবং different colour combination. This is দামানের part, পুরোটা অল ওভারঅল এভাবে করে ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক, ডিজিটাল প্রিন্টের ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। আর যার যাটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, এই জিনিসগুলো দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। This is front side. এখন চলে যাবো এটা সুন্দর ব্যাক সাইডটাতে। এই থাকবে আমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও সেম পাবেন, ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক করা। এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টিং ওয়ার্ক করা আছে। এটা থাকবে দামানের পোর্শনটা। এখন চলে যাবো স্লিভসের পার্টটাতে। This is স্লিভসের পার্ট, যেটা কিনা আপনারা ফুল স্লিভস করতে পারবেন। একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। যার যেটা চাই দ্রুত ইনবক্স করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেন, ঠিক আছে? এখন চলে যাচ্ছে এটা দোপাট্টাতে। এটা দোপাট্টা থাকবে সফট ম্যাটেরিয়ালের মধ্যে, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ওকে, এই যে দেখেন খুব সুন্দর all overall digital print work করা আছে। এখন চলে যাচ্ছে এটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা। ওকে, এখন অ্যানাদার আরেকটা ব্ল্যাক কালার ড্রেসের মধ্যে চলে যাব। এই যে দেখেন এটা খুব সুন্দর একটা ব্ল্যাক ড্রেস। এই ড্রেসটা জাস্ট এক কথায় অসাধারণ। এটার পুরোটা অল ওভারঅল জুড়ে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আপনারা পেয়ে যাবেন। পুরোটা জুড়ে জাস্ট ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন this is front side. Front সাইডের কালার ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা থাকবে আমার নেকের পোর্শনটা পুরোটা জুড়ে অল ওভারঅল হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টিং এর ওয়ার্ক করা আছে। যারা রেগুলার ওয়্যারের জন্য নিতে চান নিতে পারবেন। এগুলো best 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 collection. Okay, এই যে দেখেন খুবই সুন্দর ফ্রন্ট সাইডটা। এখন চলে যাবে এটা ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটা অল ওভারঅল ডিজিটাল প্রিন্টের ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আপনারা পাচ্ছেন। এখন চলে যাচ্ছে এটা স্লিভসের পার্টটাতে। This is স্লিভসের পার্ট। স্লিভসটাও খুবই সুন্দর, যার যেটা যেভাবে ইচ্ছে মেক করে নিলে জাস্ট অসাধারণ দেখা যাবে। এবং এই ড্রেসটার যারা ফুল স্লিভস করতে চায়, স্লিভসটা কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভস করে নিতে পারবেন, ঠিক আছে? হিউজ কাপড় দেওয়া আছে। এই থাকবে আমার সুন্দর সফট দোপাট্টাটা। দোপাট্টাটা পুরোটা ড্রেসের সাথে অল ওভারঅল হচ্ছে ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। সফট ম্যাটেরিয়ালের মধ্যে বড় দোপাট্টা পেয়ে যাবেন। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা।
অ্যানাদার আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার যে কি পরিমাণ মারাত্মক সুন্দর, একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে। আজকের এই ড্রেসটা মারাত্মক সুন্দর। দেখেন this is front side, এটা থাকছে আমার নেকের পোর্শন এবং দুই সাইডে এভাবে করে পুরোটা all overall digital print work করা আছে এবং দামান পর্যন্ত খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং এর ওয়ার্ক করা আমরা পাচ্ছি। এখন চলে যাচ্ছি এটা ব্যাক সাইডটাতে। ব্যাক সাইডটা খুবই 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 সুন্দর। দেখেন ব্যাক সাইডের কাজের ফিনিশিংটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা ফিনিশিং এর মধ্যে আছে। আর এটা থাকবে দামানের পোর্শনটা। এখন চলে যাবো স্লিভসটাতে। This is sleeves এর পার্ট। স্লিভসটা হচ্ছে আরো বেশি সুন্দর। যারা ফুল স্লিভস করতে চায় ইজি ভাবে ফুল স্লিভস করতে পারবো। এখন চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টাতে। এটা দোপাট্টাটা একটা ডিফারেন্ট কালার কম্বিনেশনের মধ্যে আছে, জাস্ট মাথা নষ্ট করা একটা সুন্দর ডিফারেন্ট কালার কম্বিনেশন, বড় দোপাট্টা, সফট দোপাট্টা এবং পুরোটা অল ওভারঅল ডিজিটাল প্রিন্টে ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা। এনাদার আরেকটা হট পিঙ্ক কালারের ড্রেস দেখাচ্ছি, ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের। এটা হট পিঙ্ক না, এটা একটা ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের কালারের মধ্যে আছে, চুনরি প্রিন্টের মধ্যে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক এবং একটা হট ম্যাজেন্ডা পিঙ্ক। এই যে this is front side, এটা হচ্ছে খুবই নাইস একটা ফ্রন্ট সাইডের মধ্যে আছে, সফট ম্যাটেরিয়ালের। এটা নেকের পোর্শন থাকবে, অল ওভারঅল চুনরি প্রিন্ট করা আছে এবং এই থাকছে আমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও সেম পাবেন, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক, সরি চুনরি প্রিন্ট ওয়ার্ক করা আছে। এখন চলে যাচ্ছে এটা স্লিভসে। স্লিভসটা থাকবে এটা, এই যে স্লিভসটা খুব সুন্দর একটা স্লিভস করা আছে, যারা চাইলে যার যার মতো ডিজাইন করে বানিয়ে নেবেন। এটা থাকছে নিচের অংশটা, ড্রেসের নিচের অংশটাও খুব সুন্দর। ওকে, এই হচ্ছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টাতে। এইটার দোপাট্টাটাও কিন্তু নাইস একটা দোপাট্টা। এই যে দেখেন কতটা সুন্দর একটা সফট দোপাট্টা, ম্যাটেরিয়ালেও খুবই সফট পেয়ে যাবেন, বড় সড়ো দোপাট্টা পাবেন। এখন চলে যাবে এটা প্যান্টের কাপড়ে। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা। যে দেখেন এটারই আরেকটা কালার, ব্ল্যাক কালার, এই ব্ল্যাকটা দেখিয়ে দিব। This is front side. Front সাইডটা দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, চুনরির মধ্যে, এবং এটা থাকবে আপনাদের নেকের পোর্শনটা। This is নেকের পোর্শনটাও খুবই নাইস। এই থাকছে আমার পুরো ড্রেসটা অল ওভারঅল, ঠিক আছে, ফ্রন্ট সাইডটা। এখন চলে যাচ্ছে এটা সুন্দর ব্যাক সাইডটাতে। এই থাকছে এটার ব্যাক, সরি এটা স্লিভসের পার্টটা, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটার হচ্ছে এটা ব্যাক সাইডটা থাকবে খুব সুন্দর ড্রেসের সাথে, ফ্রন্ট সাইডে যেভাবে আছে ওভাবে করে সুন্দর করে হচ্ছে ব্যাক সাইডটা করা আছে। আর এটার হচ্ছে যে স্লিভসটা, স্লিভের অংশটা থাকবে মিডল পোর্শনে, স্লিভের অংশটা আছে ড্রেসের মিডল পোর্শনে। ওকে, এটার স্লিভের অংশ আমি বারবার বলে দিচ্ছি মিডল পোর্শনে আছে, যার যেভাবে চাই বানিয়ে নিয়ে জাস্ট পরে ফেললে খুবই নাইস দেখাবে। যার যেভাবে ডিজাইন করে একটু লেস ওয়ার্ক করে বানিয়ে জাস্ট পরে ফেলবেন, দেখবেন যে কত পরিমাণ সুন্দর দেখাচ্ছে। ওকে, এই হচ্ছে আমার পুরো ড্রেসের ডিটেলসটা। এখন চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টাতে। এই যে দেখেন এটা দোপাট্টাটা যে কি পরিমাণ জোস, কি যে সুন্দর দোপাট্টা, একটা সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1050 টাকা। ওকে, সব আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।